এইসব কাজকর্ম করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছে। এদিকে স্বামী বলে গেছে রান্না করে রাখতে, প্রসাদ পেয়ে অফিসে যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। একদম সকালবেলা একটুখানি বাটার আর পাউরুটি ভেজে দেবো বাটার দিয়ে, তো সেটাই করে দিচ্ছি। প্রভুজি একটু বেরোবে, তো এত সকালবেলা বেরোবে, কিছু খেয়ে যাবে না, না আমি একটুখানি পাউরুটি ভেজে দিচ্ছি। ও একটুখানি চিনি দিয়ে দেবো বাটারের সাথে, মানে ভেজে, আর উপরে একটুখানি চিনি ছড়িয়ে দিই বা গুড় ছড়িয়ে দিই, গুঁড়ো যে গুড় আছে। আর প্রভুজি বেলাতে অফিসে যাবে ওখান থেকে এসে, তো আমি একটু সকাল সকাল তাদেরকে করে দিচ্ছি। এত সকালবেলা গেলে খালি মুখে যাবে, তাই একটুখানি খাবার করে দিচ্ছি, যেহেতু পাউরুটি ছিল তো সেটাকে একটু ভেজে দিচ্ছি। তার সাথে একটু বৈদিক চা করে নিয়েছি, তো সেটাই প্রভুজিও খাবে, আমিও খাবো। খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে, তারপর আমি আমার কাজকর্ম সারবো। তো আজকে তো রান্নার অনেক দেরি আছে, আমি আবার কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো সব কেচে নিলাম। কেচে এখন ছাদে যাচ্ছি মেলতে। তো একটুখানি মানে রিল্যাক্সেই আছি সকালবেলা থেকে, যেহেতু দেরি করে কাজে যাবে বলে। আর এমনিতে বলে গেছে যে এসে তাড়াতাড়ি করে যেন, তখন আমার যেন রান্না যেন না দেরি হয়, রান্না বান্না করে রেখে ভগবানকে সেবা দিয়ে তারপর রেখে দিলে ও খেয়ে দিয়ে আবার অফিসে যাবে, সেটাই বলে গেছে, যেন একটু দেরি না হয়। তো কালকে শাক বেছে রেখেছিলাম, কোচানো হয়নি, সেই শাকটাকে এখন কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, শাক ভাজবো। আর ওদিকে অন্নটা বসিয়ে দিয়েছি। আর এই করতে করতে মানে ঘরে কাজকর্ম সেরে তারপর রান্না বসাতে এসেছি, তো একটুখানি দেরি হয়ে গেছে। মানে একদিকে ডাল ভিজিয়েছি, ডাল বাটা দিয়ে বেটে বড়া করে আর সবজি করব সেই জন্যই। আর প্রভুজি থাকলে মিক্সচারে পেস্ট করে দেয়, কিন্তু আমার শিলেই বাটতে হবে। এদিকে মশলা বেটে নিয়েছি, আলু পটল দিয়ে রসাটা করব বড়া দিয়ে, আর একটুখানি টমেটোকেও একটুখানি পেস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে ওটা ঘষেই নিয়েছি। মিক্সচারে একসাথে পেস্ট করে নিলে খুব সুন্দর হয়। আমি আবার মিক্সচার মিক্সচারটা মানে ব্যবহার করতে পারি না, যেহেতু মিক্সচারের পাত্রটা ওর নিজস্বটা নয়, যেটা নিজের ছিল সেটা ভালোভাবে হতো, এটা আলাদাভাবে কেনা হয়েছে, তাই ওরকম মানে খুব আওয়াজ হয়, স্পিডে এমন হয়, মানে বিরক্ত লাগে, আমি ভয় পাই করতে, মিক্সচার চালাতে ভয় পাই। যাই হোক, আগে যে পাত্রটা ছিল সেটা আর ব্যবহার করি না, সেটা ফেলে দিয়েছি, আর নতুন একটা পাত্র কিনে মেশিনের সাথে লাগিয়ে নিয়েছি, সেটা এখন ব্যবহার করি। একটু মুগের ডাল ভিজিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে আর একটুখানি নুন হলুদ দিয়ে এটাকে ফাটিয়ে নিয়েছি। তাহলে পকোড়া একটু করবো আর একটু বড়া করবো। আর ও থাকলে তাহলে ডাল বাটাটা করে দিত। এইসব করতে করতে মানে হিমশিম খেয়ে যাচ্ছি। ডাল বেটে রান্না করা অনেকখানি সময় লাগে। এদিকে আমি একটু দেরি করেই রান্না বান্না বসিয়েছি, তো আরও বেশি দেরি হয়ে গেছে। এদিকে ভয় ভয়ে আছি যদি এর মধ্যে চলে আসে, আমার এখনও রান্না করা হয়নি, সেবা দেওয়া হয়নি, তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো, খেয়ে দেওয়া করে বেরিয়ে যাবে বলেছে। তো এই তাড়াতাড়ি করে করছি, রান্নাঘরের তাড়াতাড়ি করে রান্না সেরে আর ভগবানকে সেবা দিয়ে দিলাম, দিয়ে এখন আচমন করে দিচ্ছি। এইগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, তারপরে এলো, ও আসতেই ওকে খাবার দিয়ে দেবো, এদিকে সুবিধা হয়, নইলে মানে ভয় লাগে কখন কখন চলে আসবে আর এদিকে অফিসে দেরি হয়ে যাবে, সেই জন্যে। যাই হোক, আমি সমস্ত কিছু করে আর প্রসাদি করে রাখলাম, এদিকে নিশ্চিন্ত। তারপরে আমি কাজকর্ম সারছি, যখন ইচ্ছা আসুক তাহলে দিয়ে দিতে পারবো। আর নইলে যদি না হতো না রান্নাবান্না, তাহলে খুব অসুবিধায় পড়ে যেতাম। যাই হোক, ওকে টাইম মতো খাবার দিতে পেরেছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।